সাড়ে বারো নিলে এক হাজার নয়শো টাকা লাগবে।
এক হাজার নয়শো
নয়শো টাকা লাগবে। এক হাজার টাকা বারোশো এটি করে লাভ নাই, নয়শো টাকা লাগবে।
এগুলো সাড়ে বারো কত?
হ্যাঁ, এক হাজার।
এটা কি কয়?
বালাহাটি, বালাহাটি, হ্যাঁ বালাহাটি।
গনাহাটি, বানাহাটি। এটা কি আমাদের দেশালি?
হ্যাঁ, বাংলাদেশে, কিন্তু এটা তো এই সাইড পাবনা সাইডে,
পাবনার সাইডের। আর এটা এটা হলো কি বললেন আপনি?
এটা হলো পাকিস্তান,
পাকিস্তানি। এটা সাড়ে বারো কত?
সাড়ে বারো এক হাজার। এটা তো ব্যবসা ভাই, কারণ এই ব্যবসা তো ধরুন আমার দুজনে না।
হাঁপানি, কান পচা, এক শিরা, খুচরি পাঁচটা দাও একজমা, লিঙ্গের জন্য সর্বশ্রেষ্ঠ মাল।
লিঙ্গের জন্য?
হ্যাঁ, কালোটা ফর্সা হয়, চিকনটা মোটা হয়, ছোটটা বড় হয়। কন্ট্যাক্ট।
এই ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লালন মেলায় যে মজমাগুলো হয় বা লালন মেলায় যে ওপেন যেই উইডের যে বিজনেসটা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আসলে এটা বিজনেস না, এটা এমন একটা ব্যাপার। আমি তাদের সঙ্গে কথা বলে বুঝলাম যে লালনে যারা সাধুসঙ্গ করে তারা আসে, আর সাধুসঙ্গ যারা করে তাদের কাছে এটা এক ধরনের সিদ্ধি। আমরা এই উইডটাকে আমরা এক একজন এক একভাবে চিনি। কেউ এটাকে গাঁজা বলে, কেউ weed বলে, কেউ পট বলে, আবার কেউ সিদ্ধি বলে। তো এটা আসলে যে যেভাবে দেখে আর কি। তো যারা সিদ্ধিটা নেয় তারা এখানে আসলে একদম ওপেন এই সিদ্ধিটা পাবে বা পাওয়া যায়। লালন মেলায় এর আগে বহুবার গেছি, কিন্তু সিদ্ধি কখনোই আমার ক্রয় করা হয় নাই। তো আজকে ভাবলাম সবাই যেহেতু এই বিষয়টা নিয়ে ভিডিও চিত্র বা ভিডিও ধারণ করে, ভিডিও দেয়, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এটা করছে, তো আমি আমার জায়গায় চেষ্টা করবো তাদের সঙ্গে একটা কনভারসেশন করার, কিভাবে এটা কেনা যায়, কত দাম, বা এটা কেনার একটা প্রসেস যে সাড়ে বারো একটা পরিমাণ, ওই পরিমাণে কিনতে গেলে অনেকের সঙ্গে কথা বলা পসিবল। সে কারণেই আমি সেভাবেই আমি এখন আপনাদেরকে এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব আর কি। আমি ওই সাড়ে বারো কেনার একটা না অ্যাক্টিংয়ের মধ্যে দিয়ে আজকে এই ভিডিওটা করব।
সাড়ে বারো নিলে এক হাজার নয়শো টাকা লাগবে।
এক হাজার নয়শো
নয়শো টাকা লাগবে। এক হাজার টাকা বারোশো এটি করে লাভ নাই, নয়শো টাকা লাগবে। মাইপা তুমি মেশিন দিয়ে মাইপা সাড়ে বারো মাইপা
নয়শো টাকা। এগুলো সাড়ে বারো কত?
হ্যাঁ, এক হাজার।
এক হাজার।
পাতা একটু আমরা স্যার খালি ডাল আমার লাগবে না।
পিওর দেশালা সাড়ে বারো কত এগুলো?
হ্যাঁ,
সাড়ে বারো কত এগুলো?
আটশো।
আটশো। আটশো টাকা এটা। আর এটা ওটা কোনটা? এটা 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 কি আর এটা কি?
এটা হচ্ছে, এটা হচ্ছে বালাহাটে, আর এটা হচ্ছে পাকিস্তানি বালাহাটে, বালাহাটে, হ্যাঁ বালাহাটে মানে হ্যাঁ বাংলাদেশে, কিন্তু এটা হচ্ছে এই সাইড পাবনা সাইডে,
এটা কি কয়? গনাহাটি, বানাহাটি। এটা কি আমাদের দেশালি? পাবনার সাইডের। আর এটা এটা হলো কি করলেন আপনি?
এটা হচ্ছে পাকিস্তানের।
পাকিস্তানি। এটা এটাও তো দেশেই হয়,
হ্যাঁ লালন, এটা আমাদের দেশে
এটাও দেশাল, আর দুইটাই দেশাল।
সবাই দেশের কিন্তু ভাগ হচ্ছে যে আপনার ভালো মন্দ আছে, এই কাজটা ভালো, এই কাজ
এই তামাকটা ভালো, ছোট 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 দানা হলেও ভালো তামাক। আমি তামাক সম্পর্কে খুব বেশি একটা আইডিয়া নেই,
লালটা তো লাল আমরা ধরেন আমাদের এলাকায় লালন আসার পর ধরেন কেউ খায় না, কেউ সবাই কম বেশি
সবাই কম বেশি খায়। আচ্ছা, আরেকটা বিষয়, এখানে সব জায়গা থেকেই তো পাগলরা আসে, তাই না? আর তাদের জন্যই তো এই সেবার ব্যবস্থা আপনারা করেন। এখন এটা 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 আপনার
মারিস নি রে, বুঝাবো।
বাসি
এটা তো ধরুন আমাদের বুদ্ধর পর থেকে ধরেন এই লালনের যত সময় পাইছে, এর ভিতরে ধরেন এই ঝামেলা তো পুলিশ করবে না কেউ না, মানে তিন দিন বা পাঁচ দিন দুই দিন সময় লাগে, কিন্তু কোনো ঝামেলা হবে না।
কেউ করবে না। আচ্ছা, আর এমনি ভক্তরা যখন আসে আপনাদের কাছ থেকে তামাক কিনতে, তখন যে যার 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 কাছ থেকে যার কাছ থেকে যা নিয়ে পারেন এরকম ব্যাপার, নাকি প্রত্যেকটা তাম প্রত্যেকটা তামাকেরই কি নির্ধারিত একটা দাম থাকে, নাকি যার কাছ থেকে যেরকম পারেন ওইরকম
হ্যাঁ, তার দাম থাকে, তারপর যেরকম সেরকম নেয়, দেখে দেখে নেয়।
ব্যবসার মতো?
এটা তো ব্যবসা ভাই, কারণ এই ব্যবসা তো ধরেন আমার দুজনে না।
এখানে আপনার হচ্ছে অনেক বাইরের থেকে, বিদেশ থেকে অনেকেই আসে, তারাও তারাও তামাক সেবন করেন,
হ্যাঁ, বহুত দেশের লোক আসে। হ্যাঁ, কেউ তামাক নিয়ে আসে, কেউ এসে ব্যবসা করতে ধরেন সব সাথে, এটা এক জায়গার সাথে না,
বিভিন্ন প্রান্ত থেকে আসে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে।
বহুত জায়গা মানে এমন কোনো জেলা হয়তো বাদ না।
তার মানে আপনার হচ্ছে আখড়ায় যখন মেলা হয় তখন হচ্ছে দূর দূরান্ত থেকে ভক্তরাও আসে, ভক্তদেরকে সেবা দেওয়ার জন্য আপনারাও আসেন, ব্যাপারটা এরকম।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো।
আচ্ছা।
টেনশন নাই। এটা কি দেশাল? অরিজিনাল দেশাল? এটার কোনো নাম আছে তামাকটার? এক একটা আলাদা আলাদা জাতের তামাক না? এটা সাড়ে বারো কত?
সাড়ে বারো এক হাজার।
এক হাজার। এক একজন মানে মা মাল একই জিনিসই এক একজন এক এক রকম চায়, এরকম যে যেরকম বেচে পারে।
যে যেরকম কিনছে
ও আচ্ছা আচ্ছা।
নয়শো।
আর ওইটা
এটা আটশো।
এম্পল। এই মেলাগুলোতে অনেক পরিচিত ফেস দেখা যায়, মানে পৃথিবী গোল তো অনেক মানুষ আছে যে মানুষগুলোর সাথে মেলায় দেখা হয়ে যায়। এরকম আমার অনেক হয়েছে, আমি অনেক মানুষের সঙ্গে মেলায় আমার দেখা হয়ে গেছে, আমার পরিচিত মানুষজন, ব্যাপার না। কিন্তু আমি আমার জায়গা হচ্ছে জানার আগ্রহ, আপনাদেরকে জানানোর আগ্রহ, আপনাদেরকে দেখানোর আগ্রহ। একশো চৌত্রিশতম তিরোধান দিবস দুই হাজার চব্বিশ। তো লালনে আসলে এই লালনের মেলা এক একজন এক এক চিন্তা ভাবনার জায়গা থেকে আসে। হ্যাঁ, উন্মুক্ত একটা জায়গা তো, এবং এটা আসলে এখানে সব ধরনের মানুষ, সব ধরনের পাগল এখানে আসবে। এটা এই জায়গাটা ফেস্টিভ্যালের মতো একটা জায়গা আর কি। এখানে উম অনেক কিছু হয় আর কি, অনেক অনেক কিছু দেখার আছে, জানার আছে, বোঝার আছে। তো আপনাদেরকে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর আমি নিজেও বললাম যে আমি জানার আগ্রহের জায়গা থেকে আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। আমি যা ভ্রমণ করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয় আমার, আমার যে আমি যেটা দেখি সেটা আপনাদেরকে দেখাই। এখানে এই যে আমি আপনাদেরকে যে নিজে পার্সোনালি weed দেখতে গেছি, দামাদামি করছি, এগুলো আপনাদেরকে দেখানোর জন্যই। এখানে সব পাগল, হ্যাঁ সব পাগল, সব সব। যদিও এসব ফুটেজ আমার নেওয়ার কখনো ইচ্ছাই ছিল না, হ্যাঁ, যে এই ফুটেজগুলো বা যেই চিত্রগুলো, ভিডিও চিত্রগুলো আপনারা দেখতেছেন, এই ভিডিও চিত্রগুলো দেখানোর ইচ্ছা আমার ছিল না। আমি এখানে আজকে দুপুরে ভাত খেয়েছি এই এখানে। যাই হোক, এটা হচ্ছে ইচ্ছা ছিল না এই ধরনের ফুটেজ নেওয়া, এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখানো। এটা দেখানো হয়ে গেছে, কারণ এই ভিডিওগুলো না অলরেডি ইন্টারনেটে ছড়াছড়ি, ইউটিউব, তারপরে ফেসবুক, সব জায়গায় এই প্লেসগুলো অলরেডি সবাই দেখাইছে। তো সবাই যেহেতু দেখাইছে, তো ভাবলাম আমিও একটা স্পেসিফিক ভাবে একটা ভিডিও শুট করি, একটা একটা কন্টেন্ট বানাই আর কি। তো ওইরকম একটা কন্টেন্টের মধ্যে যতটুকু দেখানো যায় যে এটা হতে পারে যে বাংলাদেশের একটা weed festival, ঠিক আছে, এরকম একটা ফেস্টিভ্যালের একটা জায়গা এটা একটা ক্ষেত্রে। আর আরেকটা ক্ষেত্রে হচ্ছে এটা যারা সাধুসঙ্গ করে তাদের জন্য এই জায়গাটা উন্মুক্ত। তারা এই জায়গায় এসে বছরে এই তিনটা দিনই পায়। যারা সাধুসঙ্গ করে তাদের এই জায়গাগুলো আসলে আহ কি বলবো, মানে আহ অটোমেটিকই আপনার মাইন্ড কাজ করবে, মাইন্ডে এই জিনিসটা কাজ করবে যে কবে যাব, কবে মেলা হবে, কবে এই সময়টা আসবে। আরো অনেক বিষয় থাকতে পারে, সে বিষয়গুলো আপাতত এগুলো কি এগুলো কি আপনার চাষ করা? কাকু চাষ করা আপনার? আপনারা দেখতেছেন এই যে যোগ, অনেক বড় বড় যোগ, ভয়ানক। এটা চাষ করতে গিয়ে আপনার কখনো ক্ষতি হয়নি বা অলরেডি এটা মেডিসিন? আচ্ছা আচ্ছা, এটা তো একটা ওষুধি কাজে ব্যবহার হচ্ছে আপনার।
ভাইরাল করবেন কোন?
ভাইরাল করবো কিনা জানি না, আমার কথা হচ্ছে যে আমি এই যে আমি জানার চেষ্টা করতেছি এই বিষয়টা, আপনারা তো এক ধরনের মেডিসিন আবিষ্কার করছেন বা আবিষ্কারক।
হ্যাঁ, মেয়েরা মেডিসিন আবিষ্কার করছে।
আচ্ছা, এই মেডিসিন মেডিসিনটা হচ্ছে কি কি রোগ রোগের জন্য কাজে লাগে?
এই চোখের তেলটা কাজ করে ব্যথার জন্য।
ব্যথার,
হাঁপানি, কান পচা, এক শিরা, খুজলি পাচা, দাওয়াত একজামা, লিঙ্গের জন্য সর্বশ্রেষ্ঠ ভালো।
লিঙ্গের জন্য।
হ্যাঁ, কালোটা ফর্সা হয়, চিকনটা মোটা হয়, সরুটা বড় হয়, টনটেট মজবুত স্ট্রং হয়।
আচ্ছা, তার মানে এইটার হচ্ছে আহ, চিকিৎসার মধ্যে মূল পয়েন্টই এটা, যৌন চিকিৎসা, এটা অনেক। আচ্ছা আচ্ছা,
এটার জন্ম পুরুষাঙ্গের রক্তে থেকে, এই চোখের জন্ম পুরুষাঙ্গের রক্তে থেকে।
এটার জন্য
ওই সমস্যা কি? আরে ভালো আমার এক বলে কি?
হ্যাঁ হ্যাঁ। আপনার আপনার নাম আপনার নাম কি?
আমার নাম সেন্টু।
সেন্টু। আপনি কি কুষ্টিয়ার স্থানীয়?
না, আমার বাড়ি ফরিদপুর আটকুশিয়া।
আপনি আচ্ছা, ফরিদপুর আকুশিতে। আপনি কি এই বাংলাদেশের বিভিন্ন মেলায় আপনি যান?
সারা বাংলাদেশে ভুবন করবে, সারা বাংলাদেশ অলরেডি চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় পাড়া পড়ে গেছে।
সারা বাংলাদেশ ভ্রমণ করছেন অলরেডি? বাহ, অসাধারণ। আপনি
শুধু এই না, বাইরের কান্ট্রিতেও গেছে।
ওইটা বিজনেসের বাইরে অন্য কাজে, আর এমনিতে ভ্রমণ করার সুযোগ হয়েছে এই,
হ্যাঁ, বাংলাদেশ প্রায় জায়গায় পাড়া পড়ছে।
তার মানে এই মানে এই জোকের তেল তেলটার উৎপাদনটা অনেক পূর্ব আমল থেকে হচ্ছে।
এই ব্যবসার কাণ্ড আমি করতেছি বিশ বছর যাব।